আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা নতুন ভাজি রেসিপি, পুঁইশাকের ফল দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে ভাজবো, আলু দিয়ে। তো আমরা প্যানে দিয়ে দিলাম বড়িটা। এবার এটা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি তেল ছাড়া। আমরা এটা তেল ছাড়া একটু গরম করে নিব, হালকা একটু লাল করব। করার আমরা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এইবার এটাতে আমরা দিয়ে দিব হালকা একটু তেল। তেলটা এই দিয়ে নিলাম। এইবার এটা আমরা লাল লাল করে অল্প আছে ভাজবো, তেলটা যাতে সুন্দর করে এর সাথে মিশে যায়। আমরা অল্প আছে ভাজতেছি। দেখেন একদম অল্প আছে ভাজছি, তেলটা নড়ছে কিংবা নড়ছে না এরকম। দেখেন এটা ভাজতে ভাজতে যখন লাল হয়ে যাবে তখন আমরা এটা নামিয়ে নিব। দেখেন কালারটা চলে এসেছে। আর মনে করেন যে আর একটুখানি ভাজা হলেই হয়ে যাবে আমাদের বড়িটা। তবে উল্টে পাল্টে নিতে হবে, না এক পাশ হবে আর এক পাশ হবে না, এরকম রাখা যাবে না। দেখেন আমি কিভাবে উল্টিয়ে দিচ্ছি। আমাদের বড়িটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই যে নামিয়েও নিয়েছি। এইবার আমরা প্যানে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। দিয়ে নিলাম পেঁয়াজ। এবার দিয়ে হালকা একটু রসুন দিব। রসুনটা আমরা ছেঁচে নিব, আস্ত রসুন। এই যে রসুনটা আমরা ছেঁচে নিচ্ছি। রসুনটা দিলে ফ্লেভারটা সুন্দর আসবে, ঘ্রাণটা খেতেও সুস্বাদু হবে। রসুনটা আমাদের ছেঁচা হয়ে গিয়েছে। এবার আমরা প্যানে দিয়ে দিব। এই যে দেখেন কিভাবে আধা ছেঁচা করে নিয়েছি, পুরো ফুল ছেঁচি নাই। দেখেন এরকম করে নিতে হবে রসুনটা ছেঁচে। এবার এটা আমাদের হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, লাল লাল করে নিব। পেঁয়াজ মরিচ নিয়ে এবার আমরা আর একটু তেল দিয়ে নিলাম। তেলটা একেবারে কম হয়ে গিয়েছিল। নিয়ে আর একটু নাড়াচাড়া করব।
নেড়ে এইবার আমরা এটার ভিতরে পুঁইশাকের সেই ফলগুলো দিয়ে দিব। দিয়ে নিলাম পুঁইশাকের ফল দিয়ে এবার আমরা একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিলাম। এইবার আমরা কিছুটা পেঁয়াজের কালি আর কি দিয়ে নিলাম। পেঁয়াজের কালি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। নাড়াচাড়া করে নিয়ে দেখেন কি সুন্দর দেখতে। এবার আমরা ঢাকনাটা তুলে আর একবার নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এইবার আমরা এটার ভিতরে দিয়ে দিব লবণ আর কিছুটা হলুদের গুঁড়া। আধা সিদ্ধ হওয়া অবস্থায় যদি আমরা লবণটা কিংবা হলুদটা দেই তাহলে ভাজি কিংবা যে কোনো তরকারি টেস্টি ফুল হয়। তো এবার আমরা এই যে হলুদের গুঁড়াটা দিয়ে নিচ্ছি, আর একটু দিতে হবে, আরও একটু দিয়ে নিলাম। নিয়ে এবার ভাজিটা আমরা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দেখেন কি সুন্দর দেখতে কালারটা। আর একবার নাড়াচাড়া দিয়ে নিলাম। এইবার আমরা আবার ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমরা বড়িগুলো একটু গুঁড়ো করে নিব হালকা, যাতে এমন আস্ত দিব না, হালকা করে আমরা এটা একটু গুঁড়ো করে নিব। এই যে আমরা গুঁড়ো করে নিচ্ছি, দেখেন কীরকম গুঁড়ো করে নিলাম। এরকম গুঁড়ো করে নিতে হবে। এই আমাদের বড়ি গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন এই এরকম আদা ভাঙা করে নিতে হবে। এইবার এই গুঁড়োটা আমরা ভাজির সাথে মিক্স করব। তার আগে আমি ঢাকনাটা তুলে ভাজিটা আর এক বড়ির গুঁড়োগুলো আমরা ভাজির ভিতরে দিয়ে দিলাম। দেখেন ভাজির ভিতরে কিভাবে দিয়ে দিচ্ছি, কালারটা কীরকম দেখা যাচ্ছে দেখেন। বড়ির সাথে ভাজির সাথে মিক্স করে নিচ্ছি।
দেখেন কালারটা কীরকম, অনেক সুন্দর হয়েছে, অনেক। আর এটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত, খুব সুস্বাদু। দেখেন আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে সবগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়। দেখেন এই যে আমরা একটু কড়া ভাজি করব তো, যাতে একটু পানি থাকবে না, পুরো শুকিয়ে নিচ্ছি। এই যে শেষে আমরা ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ পরে আমরা নামিয়ে নিব। এই যে ধনিয়া পাতা দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমরা ভাজিটা নামিয়ে নিব। আমাদের ভাজিটা হয়ে গেছে। ভাজিটা নামিয়ে নিচ্ছি। দেন ভাজিটা নামানো হয়ে গেছে প্রায়। দেখেন ভাজিটা দেখতে কি সুন্দর হয়েছে, দুর্দান্ত খেতে কিন্তু। ভাজির কালারটাও কিন্তু সেই লেভেলের।
কিডা গেল রে? কিডা গেল তারপর?
এবার আমরা কিছুটা ভাত নিয়ে নিচ্ছি।
রেড পাসওয়ার্ড কিডা?
এবার নিয়ে নিয়েছি একটু ভাজি, ভাজিটা নিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমরা ধোয়াটা গরম ভাতের সাথে খাবো, গরম গরম। গাইস আর সামলাতে পারছি না লোভ। এই নিয়ে নিলাম ভাজি, নিয়ে এই বিসমিল্লাহ করে মুখে দিলাম। খেতে কিন্তু খুব দুর্দান্ত, বিশ্বাস করেন গাইস, আপনারা একবার খেয়ে দেখবেন যে এটা কি লোভনীয়। একবার যদি খান তাহলে ভাজিটার প্রেমে পড়ে যাবেন। আর আপনারা সত্যিই দুর্দান্ত খেতে আর খুবই মজাদার। বড়িটা একটু মচমচে দাঁতের তলায় পড়তেছে, খেতে সেই খুব মজা লাগতেছে। না খেলে বুঝবেন না গাইস যে এটা খেতে কতটুকু সুস্বাদু। আমি এইটুকু দিয়ে এই কয়টা ভাত খেয়ে নিয়েছি, আর একটু নিয়ে নিব আমরা বলছি আমরা আর একটু নিয়ে নিচ্ছি। আমি শেষ বাকিটা আর কি এই ভাতের সাথে খেয়ে শেষ করব।
গাইজ, বিশ্বাস করেন, সেই সুস্বাদু, সেই সুস্বাদু, না খেলে বুঝবেন না যে কতটা মজাদার আর কতটুকু যে মজার খাবার। আমার খাবার প্রায় শেষ হয়ে গেছে, আর শেষের এক নালা বাকি আছে, এটাও খেয়ে নিলাম, চেটে পুটে খেয়ে নিচ্ছি। তাই আপনারাও একদিন ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।